শিলনোড়ায় পটল থেঁতো করে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় সেটা আগে জানা ছিল না। যারা পটল খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন তারা এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি, এই রেসিপিটা থাকলে এক থালা ভাত কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। যারা পটল খেতে পছন্দ করে না তারাও এই রেসিপিটা বানালে একদম চেটেপুটে খাবে। কিভাবে তৈরি করেছি পটলের এই দুর্দান্ত স্বাদের রেসিপি চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে আমি দশ থেকে বারো পিস পটল নিয়ে নিয়েছি। আমি আমার পরিমাণ অনুযায়ী পটল ব্যবহার করেছি, আপনারাও আপনাদের পরিমাণ মতো পটলটা ব্যবহার করবেন। পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পটলগুলো দুই দিক থেকে মাথাগুলোকে ফেলে দিচ্ছি। তারপরে একটা পিলারের সাহায্যে পটলগুলোকে এরকম করে হাফ হাফ করে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে পটলগুলো পুরোটা খোসা ছাড়িয়েও নিতে পারেন, আবার খোসা সমেতও এই রেসিপিটা তৈরি করতে পারেন। দেখুন, এভাবে করে সবগুলো পটল এরকম করে আমি অল্প অল্প করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে পিলারের পরিবর্তে বটি দিয়েও পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারেন। একই রকমভাবে সবগুলো পটলের খোসা এখানে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, সবগুলো পটলের খোসা এখানে আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন শিলনোড়ার মধ্যে আমি পটলগুলোকে এভাবে করে থেতো করে নেব। যতটা সম্ভব একদম মিহি করে পটলগুলোকে আমি এরকম শিলনোড়ায় থেতো করে নেব। তবে আপনারা চাইলে মিক্সিং জারের মধ্যে দিয়েও এরকম আধ ভাঙা করে পটলগুলোকে একটুখানি পেস্ট করে নিতে পারেন। তবে খুব বেশি মিহি পেস্ট করলে পটলের এই রেসিপিটার স্বাদ একদম অন্যরকম হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো পটল শিলনোড়ায় যতটা সম্ভব একদম মিহি করে থেতো করে নেব। দেখুন, পটলগুলো খুব সুন্দর করে আমি থেতো করে নিয়েছি। আর ঠিক এরকম করেই পটলগুলোকে থেতো করে নিতে হবে। খুব বেশি মিহি করে থেতো করলে পটলের টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে। পটলগুলো থেতো করে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন পটলগুলোকে সাইডে রেখে দিয়ে শিলনোড়ায় এখানে আমি এক মুঠো মতো রসুন নিয়ে নিয়েছি। পটলের এই রেসিপিতে রসুনের পরিমাণটা একটু বেশিই ব্যবহার করবেন, তাহলে খেতে বেশ ভালো লাগে। এখন রসুনগুলোকেও খুব ভালো করে একটুখানি থেতো করে নিচ্ছি। তবে রসুনগুলো একদম মিহি করে থেতো করার প্রয়োজন নেই, একটুখানি আধ ভাঙা করে থেতো করে নিলেই হবে। দেখুন, রসুনগুলো এখানে আমার থেতো করে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন, রসুনগুলো কিন্তু আমি খুব বেশি মিহি করে থেতো করিনি। রসুনগুলো থেতো করা হয়ে যাওয়ার পরে এখন রসুনগুলোকেও আমি তুলে নিচ্ছি। আর দেখুন, রসুনগুলোকে আমি এই রকম আধ ভাঙা করে থেতো করে নিয়েছি।
এখন উনানে কড়াই বসিয়ে দিচ্ছি আর কড়াইতে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি। আর এখানে ফোড়নের জন্য হাফ চামচ মতো কালো জিরে ব্যবহার করেছি। এখন কালো জিরেটা একটুখানি ভাজা করে নেওয়ার পরে থেতো করে রাখা রসুন কুচিটাকে দিয়ে দিলাম। তার সাথে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে ব্যবহার করেছি, তবে আপনারা যদি একটু বেশি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচা লঙ্কাগুলোকে একদম কুচি করে কিংবা বাটা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এখন নেড়ে চেড়ে রসুনটাকে একটুখানি হালকা লালচে করে ভেজে নিয়েছি। তারপরে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। নুন আর হলুদটাকে দিয়েও রসুনের সাথে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। নুন হলুদ দিয়ে রসুনটাকে একটুখানি নেড়ে চেড়ে উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে হালকা করে একটুখানি ভেজে নেওয়ার পরে আগে থেকে থেতো করে রাখা পটলগুলোকে এখন এই রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। পটলটাকে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন উনানের আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে এখন ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ মিনিট মতো রান্না করে নেব। এই রান্নায় কোনো রকম জল ব্যবহার করতে হয় না, এমনিতেই পটলটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পরে দেখুন পটলটা বেশ সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আবারও খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। পটলের এই রান্নাটা পুরোটাই আমি মিডিয়াম আঁচে করেছি। আর অবশ্যই মাঝে মাঝে একটুখানি নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলায় লেগে যাবে। এখন এখানে আমি স্বাদ অনুযায়ী এক চামচ মতো চিনি ব্যবহার করছি। এই রেসিপিতে চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়, একটু মিষ্টি মিষ্টি হলে পটলের এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। তবে আপনারা অবশ্যই মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, তবে অবশ্যই একটুখানি মিষ্টি ব্যবহার করতে হবে। পটলের এই রেসিপিটা আমার মোটামুটি রান্না করা হয়ে গেছে। এখন নামানোর আগে একটুখানি আঠালো করার জন্য হাফ চামচ ময়দা সামান্য একটু জলে গুলে সেটাকে দিয়ে দিয়েছি। আর সেই ময়দার গুলাটাকে দেওয়ার পরে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে করে নেড়েচেড়ে মিডিয়াম আঁচে আরও পাঁচ মিনিট মতো রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন পটলের এই রেসিপিটা আমার একদম তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন নামিয়ে নেব। গরম ভাতে পটলের এই রেসিপিটা দারুণ লাগে। এক থালা ভাত শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে।
Patol.
পটল থাকতে থাকতে আপনারাও একবার এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো আজকের রেসিপি জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।